দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কাছের কিংবা দূরের, দেশ কিংবা প্রবাস থেকে যারা যেখান থেকে দর্শক এই মুহূর্তে আমাদের ভিডিওর সাথে যুক্ত হয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই মুহূর্তে রয়েছে আমি পঞ্চগড়ের বৃহত্তম হাট ফুটকিবাড়ি। তো আজকে ফুটকিবাড়িতে কি কেমন দামে মরিচ কেনাবেচা হয়েছে, তো আজকে মরিচের বাজারটি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক শ্রোতা, আপনারা জানেন সপ্তাহে কিন্তু এই হাটটা দুই দিন বসা হয়, মরিচের হাটটা শুক্রবার এবং সোমবার। তো আজকে রয়েছে আমরা সোমবারে। দর্শক আজকে মরিচ কেমন দামে কেনাকাটা হলো, তো আজকের বাজারটি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক আজকের তারিখ হলো আপনার 23শে জুন 2025, রোজ সোমবার। দর্শক এখন কিন্তু হাটে কেনাবেচা শেষ প্রায়, এখন প্যাকেটিংয়ের কাজ চলতেছে, আপনাদের দেখাচ্ছি আমি। এই যে দেখেন সব দিকে প্যাকেটিংয়ের কাজ চলছে। এপাশে দেখেন এই যে প্যাকেটিংয়ের কাজ শেষ হয়েছে। আবার এটা দর্শক শ্রোতা, যে মরিচটা আপনাদের দেখাচ্ছি এটা হলো আপনার কমা মরিচ। যারা পাউডার করে বিক্রি করতে চান তারা কিন্তু এই মরিচটা ব্যবহার করতে পারেন, এবং এটার সাথে কিছু ভালো মরিচ মিক্সার করে আর যদি পাউডার করেন তাহলে পাউডারটা কিন্তু আপনার 100% কালার আসবে এবং ঝাল ঠিক থাকবে। দর্শক তো এটা হলো কমা মরিচ, ভাঙ্গারি কমা মরিচ, এটা পাউডার করার জন্য। তো এটার বাজার কিন্তু চলতেছে দর্শক আপনার 75 থেকে 78 টাকা, 75 থেকে 78 টাকা এই মরিচটা। আর এর থেকে যদি একটু নিম্ন নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু 60 টাকা পড়বে, এটাই পড়বে 60 টাকা, এর থেকে একটু নিম্ন, মানে লো কোয়ালিটি। লো কোয়ালিটি মানে ওখানে আপনার পার্সেন্টেজ থাকবে সাদার হলো আপনার 40% এবং লালের পার্সেন্টেজ থাকবে আপনার 60%। ওটা পড়বে আপনার 60 টাকা করে। দর্শক এপাশে যে মরিচটা আপনার দেখাচ্ছি আপনাদের, এটা হলো কারেন্ট মরিচ। পঞ্চগড়ের মধ্যে উন্নত মানের মরিচ হলো কারেন্ট মরিচ। এটা কিন্তু ঝাল প্রচুর হয়ে থাকে, এই মরিচটা কিন্তু ঝাল প্রচুর হয়ে থাকে। তো এটার কিন্তু আমরা আজকে বাজারে ক্রয় করেছি আমরা 6600 থেকে 6800 টাকার মধ্যে। দর্শক 6600 থেকে 6800 টাকা। তো দর্শক যারা মরিচ নিতে চান অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে চাইলে কল করে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা শুধুমাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কিন্তু মরিচ পাঠিয়ে থাকি। দর্শক এই যে দেখেন প্যাকেটিং করা হচ্ছে, এই যে বস্তা, আমরা এইভাবেই কিন্তু বস্তার ভিতরে পলি দিয়ে থাকি যাতে করে মালটা আপনার শুকনা ঝনঝনে থাকে।
দর্শক শ্রোতা, স্ক্রিনে যে মরিচটা আপনাদের আমি দেখাচ্ছি, এটা হলো মোটা মরিচ, পঞ্চগড়ে বাঁশদিয়া মোটা মরিচ আমাদের পঞ্চগড়ের ভাষায় বলে। দেখেন লাল টকটকা মরিচটা এবং শুকনা ঝনঝনা কিন্তু দর্শক, মরিচটা কিন্তু শুকনা ঝনঝনা। তো এটার বাজার গেছে দর্শক 4600 থেকে 4700 টাকার মধ্যে, 46, 47, অনেকে 4800 টাকা পর্যন্ত কিনছে। দর্শক, যারা মরিচ নিতে চান, মোটা মরিচ, পাবনা চিকন, যারা যেরকম মরিচ লাগে, যে কোয়ালিটি লাগে, তো চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পঞ্চগড়ের মরিচ আপনারা দেশের বিভিন্ন যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। দর্শক শ্রোতা, আমরা শুধুমাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কিন্তু মরিচ সেল দিয়ে থাকি। পার কেজিতে আমরা শুধুমাত্র 2 টাকা নিই। তো দর্শক, যারা মরিচ নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে চাইলে কল করে অর্ডার করবেন। তো আজকের ফুটকি বাড়ির থেকে আপনাদের মরিচের বাজারটি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।